আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঘিরে সারা বাংলাদেশে সমাবেশ চলছে। জামাত ইসলাম এবং BNP দু দলেরই বড় বড় সমাবেশ চলছে। এদের মধ্যে ইতিহাস গড়ছেন এবং প্রতিটা সমাবেশে লক্ষ লক্ষ মানুষের সমাগম, প্রতিটা সমাবেশে জনতার স্রোত, সেই স্রোতে পরিণত হয়েছে তারেক রহমান। তারেক রহমানের ম্যাজিক, একের পর এক ম্যাজিক, আসলে তাকে মানুষ এখন ম্যাজিক ম্যান হিসেবেই চিনে। তিনি যে প্রতিশ্রুতি, পরিকল্পনা নিয়ে মানুষের সামনে যাচ্ছেন এবং তার যে আশা আকাঙ্ক্ষা, তিনি যে প্রধানমন্ত্রী হলে এই বাংলাদেশের জন্য কি করবেন এবং কি কি পরিকল্পনা, সেটা মানুষের মাঝে তিনি তুলে ধরেছেন। এদিকে তারেক রহমানের চমক দেখে, তারেক রহমানের বাস্তবতায় যে পরিকল্পনা, সেগুলো দেখে আসলে ভয়ে দিশাহারা হয়ে যাচ্ছে জামাত ইসলাম। তারা এখন ভয়ে উল্টোপাল্টা কথা বক্তব্য দিচ্ছেন, এমনকি তারা স্বাধীনতার ঘোষকও বানিয়ে ফেলেছেন। যেই স্বাধীনতার ঘোষক ছিলেন জিয়াউর রহমান, সেটা বক্তব্য দিয়েছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমানই আগে বক্তব্য দিয়েছিলেন যে জিয়াউর রহমান হচ্ছেন স্বাধীনতার ঘোষক। এখন সেই জামাত ইসলামের আমিরই ঘোষণা দিয়েছেন এই স্বাধীনতার ঘোষক কর্নেল অলি। এই যে তিনি ভয় পাচ্ছেন এবং তারেক রহমানের বিভিন্ন জায়গায় যে লক্ষ লক্ষ মানুষের সমাগম দেখে এখন জামাত ইসলামের আমির বলছেন যে আমরা অতীত নিয়ে টানতে চাই না, আমরা বর্তমান নিয়ে ভাবতে চাই এবং আমরা অতীত কিছু বুঝি না। জামাত ইসলাম আসলে তারা ব্যক্তিগতভাবে এখন জেনে গেছে যে আগামীতে তার কোনো পথ এই বাংলাদেশে নেই এবং তারেক রহমানের জনপ্রিয়তা দেখে আসলে জামাত ইসলাম একটা হতভম্ব হয়ে গেছেন। এখন জামাত ইসলাম বলছে, চলুন আমরা একসাথে বসি, একসাথে দেশ গড়ি। দেখেন, যেই দল আজ পর্যন্ত 50টি আসন যেতে পারে নাই, যেই দল 20টি আসন কখনো জিততে পারে নাই, সেই দল স্বপ্ন দেখছে 300 আসনের। এমনকি জামাত ইসলামের একজন দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করছেন ঢাকা 17 আসনের তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী। তিনি কয়েকদিন আগে একটা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়েছেন, যে বক্তব্য মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে। সেই বক্তব্য হচ্ছে যে ঢাকা শহরে তিনি একটা আসনও BNP কে দেবে না। এখন অনেকেরই প্রশ্ন উঠেছে যে আসন কি আপনাদের নিজের, যে আপনারা BNP কে দিবেন না, নাকি সরকার আপনাদের এক্সট্রাভাবে, যে সরকার আপনাদের দ্বারা নির্বাচন যে সরকার আপনাদের ধারায় চলবে এবং আপনারা সেই সরকারের ধারায় চলেন নাকি? মানে আপনাদের মধ্যে সরকারের মধ্যে কোনো মিল আছে কিনা, যেই কারণে আপনাদেরকে সরকার বিজয় করে দেবে, যে আপনাদের সব আসন দিয়ে দেবে। এবং জামাত ইসলামের অতীত ইতিহাস ঘেঁটে দেখা যায়, ঢাকা শহরে তারা আজ পর্যন্ত একটা আসন পায় নাই। এখন তারা কিভাবে ভাবে যে BNP কে তারা একটি আসনও দিবে না? এই যে জামাত ইসলামের ভয়, এই যে জামাত ইসলামের তারা দিশেহারা হয়ে যাচ্ছে, যেই কারণে তারা নানান ধরনের কথা বলছে। কয়েকদিন আগে নারীদের নিয়ে একটা মন্তব্য করেছে, অনেকেই বলছে আইডি হ্যাক হয়েছে। তো আমরাও মনে করি যে এই মুরব্বী মানুষ বা জামাত ইসলামের যে আমির সাহেব আসলে এটা বলতে পারেন না, অবশ্যই আইডি হ্যাক হয়ে গেছে, আমার মতে আমি এটা বিশ্বাস করি। কিন্তু তাদের একের পর এক যখন বক্তব্য মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে, তখন মানুষ বুঝে গেছে যে আসলেই তারা ভয় পায় যাচ্ছে। তারেক রহমানের জনপ্রিয়তা দেখে, তারেক রহমানের যেই জনস্রোত সেটা দেখে তারা একদম দিশাহারা হয়ে যাচ্ছে যে আগামীতে সব আসন তো BNP পেয়ে যাবে, এখন তারা কি পাবে, যেই কারণে তারা নানা ধরনের একটা আলোচনা করছে। এখন যদি BNP 250 আসন বিজয় হয়ে যায়, তাহলে তারা সেটা বিশ্বাস করবে না। তারা কি করবে যে এত আসন তারা পেতে পারে না, এরা নিশ্চয়ই কারচুপি করে BNP ক্ষমতায় গেছে এবং BNP এত আসন নিয়ে গেছে। আপনি দেখেন, তারা যদি তাদের নিজের দিকে তাকায়, যে অতীত ইতিহাস ঘেঁটে দেখা যায় যে তাদের অবস্থা কি, তারা বলছে অতীত টেনে লাভ নাই। তাদের একটা আলোচনা হচ্ছে ডাকসু, জাকসু, গকসু যে নির্বাচনগুলা ছাত্র শিবিরের বিজয়, সেই বিজয়ের পর তারা একদম দিশাহারা, তারা যেভাবে হোক ক্ষমতায় যাওয়ার একটা প্রোগ্রাম প্ল্যান করছে। আপনি দেখেন অতীত ইতিহাস প্রতিটা জায়গায় আপনি দেখতে পারেন। নুরুল হক নূর, যিনি ভিপি, যিনি বাংলাদেশের এখনও ভিপি নামে পরিচিত, যাকে ভিপি হিসেবে সারা বাংলাদেশের মানুষ চেনে, তিনি এমপি প্রার্থী হিসেবে নির্বাচন করতে সেখানে বিজয়ী হওয়া কঠিন হয়ে আসছে। আর জামাত ইসলাম কিভাবে ভাবে কয়েকটা ছাত্র সংসদের নির্বাচনে তারা জাতীয় সংসদে প্রভাব পড়বে? গ্রামের মানুষ সেগুলো চেনে না। গ্রামের মানুষ জানে, গ্রামের মানুষ বোঝে বাস্তবতা। বাস্তবতা কি? সেই 17টি বছর যখন তারা অসহায় হয়েছিল, যখন তারা এই গণতন্ত্র চেয়েছিল, যখন তারা বাক স্বাধীনতা চেয়েছিল, যখন তারা তাদের অধিকার ফিরিয়ে চেয়েছিল, তখন সে সময় BNP র যারা ধানের শীষ মনোনীত নির্বাচন করবে এবং যেসব BNPর নেতারা আছেন, তারাই কিন্তু প্রতিটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে খোঁজখবর নিয়েছেন এবং মানুষের কাছে বলছেন যে আমরা আপনাদের পাশে থাকব। এবং তারাই কিন্তু সবসময় মানুষের পাশে থেকেছেন, গ্রামগঞ্জে গিয়েছেন, আলোচনা করেছেন, হামলা খেয়েছেন, মামলা খেয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। তাদের অতীত ইতিহাস অনেক ভয়ানক।
যেখানে নিজের মা মারা গেছে এবং নিজে দেখতে পারে নাই, জেলখানায় তাকে বন্দি করা হয়েছিল, নিজের বাবা মারা গেছে দেখে জানে, অনেক ইতিহাস আছে, যেই ইতিহাস তাদের মানুষ ভুলবে না। আপনি দেখেন, এই গ্রামের মানুষ দেখবে এইগুলো, গ্রামের মানুষ দেখবে আমরা কাকে চিনি, এতদিন কে আমাদের পাশে ছিল, হঠাৎ করেই উড়ে এসে জুড়ে বসবে। গ্রামের মানুষগুলো এইগুলো মানবে না। অনলাইনে বড় নেতা হওয়া যায়, বাস্তবতায় হওয়া কঠিন। ফেসবুকে সবাই স্ট্যাটাস দেয় বড় নেতার ভাব নিয়ে, কিন্তু আসলে বাস্তবতায় পাতি নেতার যোগ্য না। বাস্তবতায় যে ওয়ার্ড পর্যায়ে নেতা তাদেরও যোগ্য না। আপনি দেখেন, এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি। যে রাজনীতি মানুষ প্রতিষ্ঠা করতে চাচ্ছে, সেই রাজনীতি এই বাংলাদেশে যাতে কায়েম হয়। কিন্তু এই যে প্রতিহিংসা রাজনীতি, এই বাংলাদেশে আমি মনে করি আর চলবে না, আর হবেও না। তবে জামাত ইসলাম তারা যেই ভাব নিয়ে চলছে, তাদের যেই আলোচনা, তারা যে সামনের দিকে সরকার গঠন করতে চাচ্ছে, আসলে তারা ব্যর্থ হয়ে যাবে, তারা হবে না। অবশ্যই 12 তারিখে আপনারা মিলিয়ে নেবেন। যদি এই BNP বিজয় হয়, তাহলে জামাত ইসলাম, এনসিপি বলবে তারা ভোট চুরি করে, দখলদারি করে তারা নিয়েছে, এবং যদি তারা বিজয় হয়, তাদেরটা সত্য। আপনি দেখেন, জামাত ইসলামের আমিরের আইডি হ্যাক হয়েছে, সেটা আমি বিশ্বাস করি। ধরেন আইডি হ্যাক হয়েছে, উল্টোপাল্টা বক্তব্য দিয়েছে, সেখানে লেখালেখি করছে, যাই হোক, সেটা অনেকেই বলেন যে এটা আইডি হ্যাক হয়েছে, সেটা আমরা বিশ্বাস করলাম। এই মুহূর্তে যদি তারেক রহমান আইডি থেকে হ্যাক হওয়ার পরে এরকম যদি একটা বক্তব্য হয়, তখন তারা কি বলবে? তখন তারা বলবে যে এটা আসলে বাস্তব। তাহলে তাদের এই কালচারটা পরিবর্তন করতে হবে।